মাথা কেটে যেত কিন্তু শরীর তবু লড়াই করত। আচ্ছা, সেকালের মানুষগুলো কি কখনো জিমে যেত? এখন তো অনেক লোকেরা জিমে যায়, ঘাম বের করে, অনেক হার্ড ওয়ার্কআউটও করে আর বডিও বানিয়ে থাকে, কিন্তু তাদের শরীরে সেই ফুর্তি আসে না যা কিনা ছিল সেকালের পৃথ্বীরাজ চৌহানের মধ্যে কিংবা মহারানা প্রতাপদের মতো যোদ্ধাদের শরীরে। মহারানা প্রতাপ, যার ওজন ছিল একশো দশ কেজিরও বেশি, তার ভালার ওজন ছিল প্রায় আশি কেজি, তার কবচ ছিল প্রায় বাহাত্তর কেজির মতো, আর সে তার সাথে দুটো তরোয়াল রাখত যার ওয়েট ছিল প্রায় দুশো আট কেজি। তো তোমার কি মনে হয় এই যে মহারানা প্রতাপ, সে কখনো বডি বিল্ডিং করার কথা ভাবেনি? না, ওই সময় শরীর কেমন দেখতে লাগবে সেটা ম্যাটার করতো না, বরং এটা ম্যাটার করতো কার শরীরে কতটা শক্তি রয়েছে। তো আমি আজকে এই ভিডিওতে চারটি এমন জিনিসের বিষয়ে কথা বলবো যা তোমার শরীরে ভরপুর শক্তিতে ভরিয়ে দেবে, আর একদম শেষে দুটো পাওয়ারফুল খাবারের কথা বলা থাকবে বোনাস টিপস হিসেবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style-এ। তো সবার প্রথম হলো প্রাণায়াম। যার প্রাণায়ামের বিষয়ে বেশি কিছু জানা নেই সে নিশ্চয়ই ভাববে নিঃশ্বাস ভেতরে আর বাইরে করলে শরীরে শক্তি কিভাবে আসবে। আসলে কথাটা তো একদম সঠিক, কারণ শুধু প্রাণায়াম করলেই শরীরে বল আসবে না, এর জন্য তোমাকে কিছু নিয়মও পালন করতে হবে, যার মধ্যে সবার প্রথম নিয়ম হলো হেলদি ডায়েট। প্রাণায়াম আর ফাস্ট ফুড দুটো একসাথে কাজ করতে পারে না। যদি তুমি সত্যি প্রাণায়ামের থেকে নিজের শরীরে কিছু চমৎকার দেখতে চাও তবে ফাস্ট ফুডের থেকে দূরে সরে যাও, আর তারপর দেখো তোমার জীবনে কেমন কেমন ধরনের চমৎকার ঘটবে। দ্বিতীয় আর মোস্ট ইম্পর্টেন্ট নিয়ম হলো বীর্যের রক্ষা। যখন তুমি নিজের বীর্যকে ধরে রাখবে, বীর্য ধীরে ধীরে তোমার শরীরে এনার্জিতে কনভার্ট হয়ে ছড়িয়ে পড়বে। যেমন তোমার শরীরে বডি বিল্ডিংয়ের মতো জরুরি টেস্টোস্টেরনের প্রোডাকশনও বাড়তে থাকবে, আর এর ফলে তুমি যে অ্যাডভান্টেজটা পাবে, বীর্য বাঁচানো এবং প্রাণায়ামের সাথে যখন তুমি বডি বানাবে তখন সেই মাসাল ন্যাচারাল হবে, যেটা লাইফ টাইম তোমার সাথে থাকবে। যে মানুষটা শরীরে যে কোনোভাবে বীর্যের নাশ করে তার শরীরে সেরকম শক্তি কখনো আসবে না, যেমন শক্তি ছিল চন্দ্রশেখর আজাদের, আর যেটা ছিল ভগৎ সিংয়ের, আর যে শক্তি ছিল স্বামী বিবেকানন্দের শরীরে। যখন ভগৎ সিং জেলে ছিল তখন সে অনশনে বসেছিল, প্রায় এক মাস অবধি সেটা চলেছিল। ইংরেজরা অনেক চেষ্টা করেছিল তার এই না খেয়ে থাকার অনশনকে ভাঙার। জবরদস্তি তারা তার মুখে নল ঢুকিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করত, গভীর শীতের রাতে সব কাপড় খুলে বরফের ওপর শুয়ে চাবুক মারত। কিন্তু ভগৎ সিং তবুও তার এই না খেয়ে থাকার অনশন ভেঙেছিল না। স্বামী দয়ানন্দ সরস্বতী, ইনি একবার একটা বেলগাড়িকে শুধুমাত্র একটা হাত দিয়ে এমনভাবে ধরেছিল, বেল ওখান থেকে নড়তে পর্যন্ত পারছিল না। এরকমই হয় বীর্য রক্ষা করে পাওয়া শক্তি। এই জন্য আমাদের বীর্যকে যে কোনো মূল্যে বাঁচানো দরকার। তুমি হয়তো দেখেছ কেউ জিমে গিয়ে অনেক তাগড়া একটা শরীর বানিয়েছে, আর যখনই সে জিম ছেড়ে দিয়েছে তখন হয় তার মাসাল গ্রোথ আটকে গেছে বা তার শরীর আগের অবস্থায় ফিরে গিয়েছে। কিন্তু প্রাণায়াম আর ব্রহ্মচর্য পালন করা মানুষের সাথে এমনটা হয় না। তাদের মাসল গ্রোথ ন্যাচারালভাবে হয়, আর সেটা সারা জীবনের জন্য হয়ে থাকে। এখন তুমি প্রাণায়ামের তো জরুরি কিছু নিয়মগুলো জেনেই নিলে, এখন চলো তোমাদের কিছু পাওয়ারফুল প্রাণায়ামের বিষয়ে বলে দিই। প্রথম হলো বাহা প্রাণায়াম। বাহা মানে হলো বাইরে রাখা, আর এই প্রাণায়ামেও তোমাকে নিজের শ্বাসকে বাইরে আটকানোর চেষ্টা করতে হবে। তো প্রথমে কোনো আসন বা ম্যাটে বসে পড়ো, একটা গভীর নিঃশ্বাস নাও, তারপর নিঃশ্বাসটাকে ছেড়ে দাও, এরপর বাইরে ছেড়ে আটকে রাখো। এরপর যখন তোমার একটু কষ্ট হচ্ছে বলে মনে হবে তখন আবার নিঃশ্বাসটা নাও। এইভাবে প্রাণায়ামটা করতে হবে। দ্বিতীয় হলো অভয়ন্তর কুম্ভক প্রাণায়াম। এই প্রাণায়ামটা বাহা প্রাণায়ামের একদম বিপরীত। সবার প্রথমে নিঃশ্বাস ভেতরে নাও আর তাকে ওখানেই আটকে রাখো। এর সাথে তুমি বাবু হয়ে বসে বা এরকমভাবে বসো আর নিজের মূল ইন্দ্রিয়কে ওপরের দিকে আনার চেষ্টা করো। এতে করে তোমার বীর্য ন্যাচারালি ওপরের দিকে বইতে শুরু করবে। এর ফলে শীঘ্র পতন আর স্বপ্নদোষের মতো প্রবলেম থেকে মুক্তিও পেয়ে যাবে। তৃতীয় আর সবথেকে পাওয়ারফুল প্রাণায়াম হলো অভয়ন্তর আক্ষেপী প্রাণায়াম। সবার প্রথমে পদ্মাসনে বসো, দুটো হাত সোজা হাঁটুর ওপর আর একদম ধীরে ধীরে নিঃশ্বাস ভেতরে নাও। তারপর নিঃশ্বাসটাকে ভেতরে ধরে রাখো, তারপর আবার নিঃশ্বাস নাও, আবার ধরে রাখো, আবার নিঃশ্বাস নাও, আবার ধরে রাখো। এরকম করতে করতে তোমার লাংস পুরো ভরে যাবে। যখন লাংস পুরো ভরে যাবে তখন কিছুক্ষণ নিঃশ্বাস ধরে রাখার পর আস্তে আস্তে করে ভাগে ভাগে নিঃশ্বাসটা ছাড়বে। মানে নিঃশ্বাসটা একবারে ছাড়বে না, যেমন আস্তে আস্তে নিয়েছিলে নিঃশ্বাস ঠিক তেমন আস্তে আস্তে কেটে কেটে ছাড়বে। তো এই তিনটে প্রাণায়াম এতটা পাওয়ারফুল যে যেমন যেমন এটা করতে করতে তুমি এটার ওপর পুরো দক্ষতা হাসিল করবে তখন তুমি এটার শক্তি নিজেই বুঝতে পারবে। বন্ধু, এই প্রাণায়াম তোমাকে কমসে কম তিনবার আর বেশি থেকে বেশি একুশ বার করতে হবে। শরীরে বল বাড়ানোর জন্য সেকেন্ড হলো কুম্ভক আর ডন বৈঠক। কুম্ভকের মানে হলো নিঃশ্বাসকে ধরে রাখা। যদি আমরা নিঃশ্বাসকে ভেতরে নিয়ে ধরে রাখতে পারি তবে তাকে আন্তরিক কুম্ভক বলে, আর যদি তুমি নিঃশ্বাস বাইরে ছেড়ে বাইরে আটকে রাখো তবে তাকে বাহা কুম্ভক বলে। তো তোমাকে ডন বৈঠকের সাথে সাথে কুম্ভক করতে হবে, কুম্ভকের সাথে ডন বৈঠক লাগাতে হবে। এতে করে তোমার স্ট্যামিনা বাড়বে আর মাসাল গ্রোথের সাথে সাথে ভেতরে শক্তি জাগবে।
এবার আমি তোমাকে তোমার শরীরে বল বাড়ানোর এমন দুটি জিনিসের বিষয়ে বলবো যেগুলোর ব্যবহার আমাদের দেশে অনেক আগে থেকে হয়ে আসছে, তাও আবার যুগের পর যুগ ধরে। প্রথম হলো দেশি কাউ ঘি। আচার্য চাণক্য একটা শ্লোকে বলেছিল, আনাদশ গুণম পিষ্টম পিষ্টদশ গুণম পায়হ পায়হ তস্য গুণম মাংসম মাংসদশ গুণম ঘিয়তম। দেখো, এই শ্লোকের মানে হলো গমের থেকে দশ গুণ শক্তি আছে তার আটাতে, আটার চেয়ে দশ গুণ শক্তি আছে দুধে, আর দুধের থেকে আট গুণ অধিক শক্তি রয়েছে মাংসতে, আর মাংসর থেকে দশ গুণ অধিক শক্তি রয়েছে ঘিতে। আজকের দিনে ঘিয়ের নাম শুনলেই কয়েকজন মুখ ঘুরিয়ে নেবে, কিন্তু ঘি তোমাকে এতটা শক্তি দিতে পারে যা তোমার কল্পনার বাইরে। যদি তুমি সায়েন্টিফিকভাবে ঘিয়ের নিউট্রিশন ভ্যালু দেখো, তবে তুমি শুধু তাতে ফ্যাট আর ক্যালসিয়াম দেখতে পাবে। কিন্তু বন্ধু, তোমাকে একটা কথা বলে দিই, আমাদের শাস্ত্রে বলা হয়েছে চিন্তা করলে রোগ বাড়ে, দুধ পান করলে শরীর বাড়ে, আর ঘি থেকে শরীরে বীর্য বাড়ে। ঘিয়ের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট অবধি স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যার ফলে বডিতে টেস্টোস্টেরন লেভেল বুস্ট হয়, আর আলটিমেট তার ফলে আমাদের বীর্য আরও শক্তিশালী তৈরি হয়। তুমি হয়তো আগেকার মানুষদের দেখেছো তাদেরকে ঘি দিয়ে রুটি খেতে, ইভেন ঘি বেশি খেতে, এই জন্য তাদের শরীরে এত শক্তি। আমার শোনা একটা কথা, গ্রামের একজন মানুষ তার ঘাড়ে একটা আস্ত বেলগাড়ি তুলে পুরো গ্রামে চক্কর মেরেছিল, কিন্তু তার সত্য ছিল যে সে প্রত্যেকটা চক্করের পর ঘিতে ডুবিয়ে একটা করে খেজুর খাবে। এখন তুমি নিজেই বুঝতে পারছো ঘি এত দামি কেন। তবে হ্যাঁ, এটা অবশ্যই মনে রেখো, আমাদের যে কোনো ঘি খাওয়া যাবে না। আজকের দুনিয়াতে এত ভেজাল, বাজারে পাওয়া ভেজাল ঘি প্রচুর পাওয়া যায়। এই জন্য আমাদের শুদ্ধ দেশি কাউ ঘিতে ফোকাস করতে হবে। লোকেরা বলে থাকে ঘি হজম করা সহজ কথা নয়, এটা অবশ্যই সত্যি। যদি তোমার ডাইজেশন স্লো আছে, যদি তুমি ঘি খেয়ে একজন শক্তিশালী পুরুষ হতে চাও, তবে শুধু তোমায় একটা কাজ করতে হবে, সবুজ শাক সবজি একটু বেশি করে খাও, সেটা ব্রেকফাস্টে বা দুপুরে লাঞ্চে। তোমার ডাইজেশন আস্তে আস্তে বেটার হবে। আর যারা শুদ্ধ দেশি ঘি পাবে কিভাবে সেটা ভাবছো, তবে অনলাইনের কিছু লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিচ্ছি, আর আমি যেখান থেকে পারচেস করি তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারো। আর আমি হান্ড্রেড পারসেন্ট শুদ্ধ ঘি পাবে এটা গ্যারান্টি দিতে পারি। আর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো ম্যাকা রুট। হয়তো এটা অনেকের কাছে চেনা, আবার অনেকের কাছে অচেনা, আবার এটাকে ন্যাচারাল ভাইগ্রাও বলা হয়ে থাকে। বাট পার্সোনালি আমি বলবো এটা যদি ঠিকঠাক আর ভালোভাবে ব্যবহার করা যায় তবে এর থেকে তুমি অনেক বেনিফিট পেতে পারো। পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স আর নলেজ থেকে বলছি, ম্যাকারুটকে তারা ইউজ করো যারা তাদের কাম উত্তেজনাকে কন্ট্রোল করতে পারবে এবং বশে রাখতে পারবে।
আর যারা হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করো আর কোনো স্পোর্টস বা অ্যাক্টিভিটি করো তারাই এটাকে ব্যবহার করো, লাইক ক্রিকেট খেলা বা নর্মাল রেগুলার এক্সারসাইজ করা, সুইমিং, যে কোনো অ্যাক্টিভিটি। আর এটা তাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে যাদের বিয়ে হয়ে গেছে বা বাচ্চা নেবার চেষ্টা করছে, because এটা সেক্সুয়াল ফিলিংসকে ইনহ্যান্সড করবে। মানে যাদের কাম উত্তেজক ক্ষমতা কম বা যাদের ফার্টিলিটি ইস্যু আছে তারা এটাতে হেল্প পাবে। তবে এটা আঠেরো বছরের নিচে যারা আছো তারা ব্যবহার করো না। এটা পাউডার আর ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। আমি পার্সোনালি বলবো ক্যাপসুল কিনতে, যাতে এর ডোজটা সঠিক পরিমাণে তোমার শরীরে যায়। এটা সকালে ব্রেকফাস্টের পর আর বিকেলে খেতে হবে। আর যাদের ওই চিন্তা বা ওই মনোভাব বেশি জাগবে তারা সকালে ব্রেকফাস্টে একটা খাও, বিকেলে খাওয়ার দরকার নেই। আস্তে আস্তে কন্ট্রোল আনো, তারপর খেতে পারো, বাট রেগুলার এক্সারসাইজ মাস্ট। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই, because এটা একটা রুট। আমি এটা নিয়ে আরও বেশি বিস্তারিত আলোচনা করতে পারতাম, বাট ভিডিও বড় হয়ে যাবে। ম্যাকা রুটের বিষয়ে যদি আরও ডিটেলে জানতে চাও তবে অবশ্যই কমেন্টে ম্যাকা রুট নিয়ে ভিডিও করবো কিনা সেটা জানাবে। আর এটা পারচেস করার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। আমাকে কোনো কোম্পানি অফার করেনি এটাকে ইন্ট্রোডিউস করার জন্য, তাই কোনো ব্র্যান্ডকে আমি প্রমোট করছি না। জাস্ট আমি যেগুলো ব্যবহার করেছি, ইভেন রেজাল্ট দেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এইসব জিনিসকে নিজের লাইফে অ্যাপ্লাই করো, তোমার জীবনে এমন এমন চমৎকার তুমি দেখবে যেটা নিজে দেখেই অবাক হয়ে যাবে। আজ অনেক মানুষ ছোট ছোট বিষয়ে ডিপ্রেশনের শিকার হয়ে যায়, জীবনে হার মেনে নেয়। কিছু মানুষের প্রায়শই মুড সুইং চলতেই থাকে। তাদের জীবনে এই সকল জিনিস ট্রাই একবার অবশ্যই করা উচিত। তুমি যতই ডিপ্রেস থাকো না কেন বা এখন তোমার যতই নিজেকে লুজার বলে মনে হোক না কেন, তুমি যদি একবার ব্রহ্মচারী পালন করা শুরু করো, প্রাণায়াম শুরু করো, তবে তোমার জীবনে এত বড় ইউটার্ন আসবে যে তোমার আশেপাশের লোকেরা হয়রান হয়ে যাবে। শুধু একবার এইসব জিনিসকে ট্রাই করে দেখো, তোমার ভেতরে এত আত্মবল হবে যে তোমার প্রত্যেকটা অসম্ভব জিনিসও সহজ লাগতে শুরু করবে, আর তখন তুমি এই ভিডিওটার ভ্যালুটা বুঝতে পারবে। যদি বন্ধু এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে অবশ্যই ভিডিওটিকে লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও, আর সাথে শেয়ার করো তাদের সাথে যাদের তুমি বন্ধু মনে করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.